নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি তিন তারিখে মাহবুবের সাথে শহীদ মিলাদের সমাবেশ করার পর আত্মহত্যা করছিলাম বাসায় গিয়েছিলাম তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলা রোড উনিশ নম্বর বিল্ডিং এ ফোতালার ডান দিকে থাকেন তার বাসায় রাত্রে থেকেছি শুনেছি আমাকে মেরে ফেলবার কোনো গ্রেফতার চার তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নেই সেটার অডিও আপনারা অনেকে শুনেছেন এখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে আমাদের সবাই বলছে পালিয়ে দিতে রাতে নয়টা সাড়ে নটা দশটা তারপর আবার আসিফ নজরুল আসলে চোখ হল পাঁচটা এরকম প্রতিবাদ করে মানুষ ভাই আমার চোখ পাঁচটা সবকিছু সীমা আছে মানে তখন আমাকে যখন তো বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আমার বারো আচ্ছা বলেন মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে আজ তো সীমা থাকা দরকার এটা ব্যক্তিগত আমার কাছে বললাম শুধু আমার ক্ষেত্রে তার ক্ষেত্রে হচ্ছে না বলেন আমাদের সফিকে ক্ষেত্রে এরকম একটা মানুষ রকম ভূমিকা দেখেছে আপনার কি শুধু আপনার ওপর থেকে দশ পার্সেন্ট শোনেন নাই তারে বলে গণশত্রু সব সীমা থাকা দরকার তাহলে আপনি তার বারবার সার্ভ আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব আজকে এই এত মানুষের স্যাক্রিফাইস এর বলি আমাদের প্রধান চারটা বিচার এই গণহত্যার বিচার করতে হবে আহত যারা আছে নিহত যারা আছে তাদের পরিবার তাদের পুনর্বাসন দুই নাম্বার তিন নাম্বার সংস্কার যতটুকু করতে পারি আমরা চার নাম্বার নির্বাচন 17 বছর দাও বাংলাদেশে মানুষ ভোট দেয় না বাংলাদেশে তরুণরা ভোট দেয় না আমি বহু একবার বলেছি আবার গুলি বাক্সী সংবিধানের পদক দিয়ে এমন খুশি সংবিধানের পদকে তার হাসি কোন ভোটটা বাকি আপনি কয়েকজন ভোট দিলেন এখানে তত 17 বছরে মনে হয় কয়েকজন হাত না হাত তুললেন তো কয়েকজন দিলেন দুই একজন দিলে ভয় তুলবে না তো